দর্শক, হঠাৎ দেশি পেঁয়াজের বাজারে আকাশ ছোঁয়া পরিবর্তন। যেখানে গত হাটে সর্বোচ্চ পেঁয়াজের বাজার দাম ছিল দর্শক উনচল্লিশশো থেকে চার হাজার টাকা পর্যন্ত, দর্শক সেখানে কিন্তু আজকের সর্বোচ্চ বাজার দাম রয়েছে সাতচল্লিশ থেকে আটচল্লিশশো টাকা পর্যন্ত এবং উনপঞ্চাশশো টাকা কিন্তু কিছু মাথা রয়েছে। তো দর্শক, কোন জায়গাতে পেঁয়াজের বাজার দাম কতটা পরিবর্তন হয়েছে এবং প্রতি মনে কেমন দাম বেড়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে বলবেন না। তো দর্শক, আজকে সরকার পতনের চতুর্থ দিন, চতুর্থ দিনেই কিন্তু পরিবর্তন হয়েছে আকাশ ছোঁয়া দাম এবং সকালের থেকে কিন্তু বৃষ্টি হয়েছে, যার কারণে কিন্তু অনেক চাষি ভাই পেঁয়াজ নিয়ে আসতে পারেন নাই। আমদানি কম হলেও বেড়েছে প্রতি মনে দেশি পেঁয়াজের সাতশো থেকে আটশো টাকা পর্যন্ত। দর্শক, প্রতিদিনকার বাজার জানতে অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন? তো কয় মণ পেঁয়াজ নিয়েছেন? পঞ্চাশ কেজি। একটু জোরে কথা বলেন। তো ব্যাপারী বারে কিছু দাম বলছে?
সাতশো বলতে
সাতচল্লিশ সর্বোচ্চ বলছে। তো আপনি চাচ্ছেন কত?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। আচ্ছা
আমি বেশি দেবো, প্রধান নাই। ছয়শো
ভাইজান, কয় মণ পেঁয়াজ নিয়েছেন?
পৌনে তিন মন
পৌনে তিন মণ। দাম বলছে কিছু?
সাতশো করে বলতেছে।
সাতচল্লিশশো সর্বোচ্চ বলছে। পেঁয়াজের কোয়ালিটি মাশাল্লাহ, দেশি পেঁয়াজ তো তাই না?
প্রথম আসলাম
দেশি পেঁয়াজ। তো আপনি চাচ্ছেন কত?
আটচল্লিশ করে দেবো।
আটচল্লিশশো হলে দিচ্ছেন ফিক্স দাম। আচ্ছা
না কি হবে ভাগ্য।
দর্শক, একটু আগে কিন্তু বৃষ্টি হচ্ছিল, এখন কিন্তু বৃষ্টি একটু থামছে, যার কারণে কিন্তু এখন চাষি ভাইরা হাটে পেঁয়াজ নিয়ে আসছেন এবং এই মুহূর্তে কিন্তু আমদানি হতে শুরু করেছে। তবে এখন পর্যন্ত কিন্তু ভালো আমদানি রয়েছে, তবে সর্বোচ্চ বাজার রয়েছে কিন্তু দর্শক আটচল্লিশশো টাকা পর্যন্ত, তবে উনপঞ্চাশশো টাকা কিন্তু মাথা রয়েছে। তো দর্শক, কোন জায়গাতে পেঁয়াজের বাজার কেমন রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। চাচা ভাইয়া কয় মণ পেঁয়াজ নিয়েছেন?
দুই মন দশ শের।
দুই মণ দশ কেজি। তো দাম বলছে কিছু?
সাতচল্লিশশো বলে।
ও, সর্বোচ্চ সাতচল্লিশশো বলছে। তো আপনি চাচ্ছেন কত?
আচ্ছা, পাঁচ হাজার।
পাঁচ হাজার। তো দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ পেঁয়াজের বাজার আপডেট এবং অন্যান্য দিনের বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটা দর্শক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
দশটা টাকা দিতে তো দাম।